আসসালামু আলাইকুম প্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা অংশের সমাধান। এখানে আছে টোটালি হচ্ছে 20টি প্রশ্ন, সকল বিভাগের বাংলা অংশের সমাধানটি আমরা দেখে নেব। তো শুরু করছি প্রথম থেকে। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এ পঙ্কটিতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে পরোপকার। 2 নম্বর, মানসী সোনাতরী বালাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থটি কোন কবির? এটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর। ঘুম নেই পূর্বাভাস মিঠোকোড়া ও অভিযান কোন কবির রচনা? এটা হচ্ছে যে সুকান্ত ভট্টাচার্য। এরপরে একুশের কৃষ্ণচূড়া আমাদেরই চেতনার রং, এই পঙ্কটির রচয়িতাকে? এটা হবে শামসুর রহমান। এরপরে কমলবন শব্দের অর্থ কি? এটা হবে হচ্ছে যে পদ্মবন। এরপরে 6 নম্বর, কোন শব্দটি ভুল বোঝানো লেখা হয়েছে? এটা হবে যে আকাঙ্ক্ষা। তার মানে এইটার মধ্যে এই আকাঙ্ক্ষাটা হচ্ছে যে ভুল বানানে লেখা হয়েছে। সত্যবিধান অনুসারে কোনটি বানানটি শুদ্ধ? এটা হবে যে আকর্ষণ। কোনটি শুদ্ধ বাক্য? ছেলেটি অন্তত মেধাবী, খ। এরপরে 9 নম্বর, এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে, এই কথাটি আছে কোন রচনা? এটি হবে হচ্ছে যে অপরিচিতা। এরপরে কার জীবনীতে রেইনকোট গল্পের অধিকাংশই ঘটনা বিবৃত হয়েছে? এটি হবে হচ্ছে যে নুরুল হুদা। এরপর চলে যাবো আমরা পরবর্তী পেজে। পরবর্তী পেজ 11 নাম্বার থেকে শুরু হয়েছে। 18 বছর বয়সে কি জানে? এটা হবে রক্তদানের পুণ্য। এরপরে মসজিদের মহব্বত নগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? এটি হবে ঘসেটি বেগম। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? এটা হবে হচ্ছে যে পল্লী সমাজ। লোক পরিত্যাগ করো তুমি সুখে থাকবে বাক্যটি যৌগিক বাক্য। বুক পোস্ট এর বাংলা পারিভাষিক অর্থ হচ্ছে যে খোলা ডাক। 20 নম্বর, সোনারতরী কবিতায় প্রতি স্তবকে কয়টি করে লাইন আছে? এটা হবে হচ্ছে 60টি করে লাইন আছে। হনন করতে ইচ্ছুক এক কথায় হবে হচ্ছে যে জিঘাংসু। এরপরে রাজা উজির মারা অর্থ কি? এটা হবে হচ্ছে যে বড় বড় কথা বলা। এরপরে 17 নম্বর হচ্ছে বিদ্রোহী কবিতা কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চায়? এটা হবে হচ্ছে বিশ্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা বাংলার যে প্রশ্নগুলো এসেছিল প্রত্যেকটি বিভাগের বাংলা, অর্থাৎ এ বিভাগ, বি বিভাগ, সি, অর্থাৎ যে সেট ছিল সেই সেট বাংলার যে প্রশ্নগুলো হচ্ছে সেই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি ভালো লাগবে। আর কার কয়টা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।